তাহা ছিল তুরস্কের রাজধানী আংকারা শহরের এক সাধারণ যুবক। বই পড়া আর রহস্য গল্প লেখা ছিল তার নেশা। একদিন পুরনো বইয়ের দোকানে এক রহস্যময় ডায়েরি পেয়ে সে বাড়িতে নিয়ে আসে। ডায়েরিটা ছিল বেশ পুরনো এবং এর পৃষ্ঠা জুড়ে ছিল অদ্ভুত চিহ্ন আর অজানা ভাষায় লেখা কিছু বাক্য। ডায়েরির ভেতরে একটি চিঠি পায় সে, যেখানে লেখা ছিল, যদি সত্যিকারের রহস্য পেতে চাও তাহলে রাত ঠিক 12টার সময় অন্ধকার রুমে টেবিলের উপর একটি মোমবাতি এবং একটি উইজা বোর্ড রেখে উইজা বোর্ডের দুপাশে দুজন বসে একে অপরের হাত ধরে we want to know the mystery ততক্ষণ পর্যন্ত বলে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না উইজা বোর্ডের মাধ্যমে কোনো সংকেত পাওয়া যায়। তাহা কাজটি করার সিদ্ধান্ত নেয় এবং তাহার বন্ধু এরদেমকেও ব্যাপারটি জানায়। এরদেমও কাজটি করার জন্য সম্মতি দিলে তারা দুজনেই সকল কিছু জোগাড় করে পরদিন রাতে কাজটি করার প্রস্তুতি নেয়। রাত ঠিক 12টায় তারা বইয়ে লেখা অনুযায়ী রুম অন্ধকার করে উইজা বোর্ড এবং মোমবাতি নিয়ে উইজা বোর্ডের দুপাশে দুজন বসে একজন অপরজনের হাত ধরে বলতে শুরু করে, we want to know the mystery, we want to know the mystery. বাক্যটি আনুমানিক 10 থেকে 12 বার বলার পরপরই তারা খেয়াল করে তাদের উইজা বোর্ডটি নড়াচড়া শুরু করেছে। তারা খেয়াল করলো উইজা বোর্ডটিতে দেখানো অক্ষরগুলো একত্র করলে তুরস্কের আরেকটি রহস্যময় শহর ক্যাপাডোকিয়া এর একটি জায়গার নাম পাওয়া যায়। এর পরপরই হঠাৎই মোমবাতিটি নিভে যায়। এরদেম ভয় পেয়ে ওঠে রুমের লাইট জ্বালিয়ে দেয়। এরপর তাহা সিদ্ধান্ত নেয় যে সে ক্যাপাডোকিয়া শহরে যাবে। যদিও তার বন্ধু এরদেম তাকে বারবার সতর্ক করল, বলল, তোর অ্যাডভেঞ্চার নেশা আমাদের বিপদে ফেলতে পারে তাহা, এভাবে অচেনা ঠিকানায় যাস না। কিন্তু তাহা কারো কথায় কর্ণপাত না করে পরের দিনের জন্য অপেক্ষা করতে থাকে। আঙ্কারা শহর থেকে ক্যাপাডোকিয়া শহরের দূরত্ব প্রায় 280 থেকে 300 কিলোমিটার। গাড়িতে বা বাসে করে যেতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। পরদিন সকালে তাহা ব্যাগপত্র গুছিয়ে ক্যাপাডোকিয়া শহরের উদ্দেশ্যে রওনা হয়। ক্যাপাডোকিয়া শহরে পৌঁছাতে পৌঁছাতে দুপুর 12টা পেরিয়ে যায়। তাহা পাশের একটি হোটেলে অবস্থান করে বিশ্রাম নেয়। রাত বাড়তেই তাহা একা একা বেরিয়ে পড়ল অচেনা উদ্দেশ্যে। এরদেমও তাকে নিয়ে চিন্তায় পড়ে গেল। ঠিকানাটি ছিল শহরের এক নির্জন অংশে, যেখানে বাতাসও কেমন জানি ভারী হয়ে উঠছিল। তাহা ঠিকানায় পৌঁছে দেখে সেখানে একটি পুরনো বাড়ি দাঁড়িয়ে আছে, যা দেখতে অনেক ভুতুড়ে। বাড়িটি দেখতেই কেমন যেন তাহার গায়ে কাটা দিয়ে উঠল।
বাড়িটির দরজা খোলা ছিল। ভেতরে ঢুকতেই সে অনুভব করে যেন কেউ তাকে নজরে রেখেছে। তার কৌতূহল আর আতঙ্ক মিশে এক ভিন্ন অনুভূতি তৈরি হয়। বাড়ির ভিতরে ঢুকে তাহা বুঝতে পারে এটি ছিল একসময়ের জমিদার বাড়ি। দেয়ালের চারপাশে ঝুলছিল পুরনো অনেক মানুষের ছবি। প্রতিটি ছবির চোখ যেন তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করে চলছে। ঘুরতে ঘুরতে তাহা একটি রুমে ঢুকে পড়ে এবং হঠাৎই সেই রুমের দরজা কড়া শব্দে বন্ধ হয়ে যায় আর তাহার শরীরও ঠান্ডা হয়ে আসে। সে তাড়াতাড়ি পিছনে ফিরে দরজা খুলতে চায়, কিন্তু দরজা বাহির থেকে বন্ধ হয়ে গিয়েছে। তাহা ভীত হলেও পিছিয়ে যেতে রাজি নয়। সে ঘরের অন্য প্রান্তে একটি সিঁড়ি দেখতে পায়, যা বাড়ির নিচে নেমে গেছে। সাহস করে সে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করে। নিচে নামতেই অন্ধকারের ভেতর সে এক অদ্ভুত কক্ষ দেখতে পায়। চারপাশে মোমবাতি জ্বালানো আর মাঝে একটি আয়না রাখা ছিল। সে আয়নার দিকে তাকাতেই আয়নায় তার প্রতিচ্ছবি নেই, বরং সেখানে অন্য একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তাহা ভয়ে কাঁপতে শুরু করে। হঠাৎ সে অনুভব করে সেই ছায়ামূর্তিটি আয়নার ভেতর থেকে বেরিয়ে তার দিকে এগিয়ে আসছে। সে তখনই সেখান থেকে পালাতে চায়, কিন্তু পা যেন জমে গেছে। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাসের ঝাপটায় মোমবাতিগুলো নিভে যায় এবং চারপাশে অন্ধকার নেমে আসে। এইসব দেখে তাহা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আর যখন তার জ্ঞান ফিরে আসে, দেখে সে এক বন্ধ ঘরে বন্দি অবস্থায় রয়েছে। ঘরটি ছিল একদম অন্ধকারাচ্ছন্ন এবং দূরে কোথাও পানি পড়ার শব্দ শোনা যাচ্ছিল। সে তার চারপাশে তাকিয়ে দেখতে পায় ঘরের দেয়ালে অদ্ভুত চিহ্ন আঁকা রয়েছে। তার মনে ভয় আর আতঙ্ক বাড়তে থাকে। এমন সময় সে একটি আওয়াজ শুনতে পায়, তুমি রহস্য জানতে চেয়েছিলে, তাই না তাহা? ঘরের এক কোণ থেকে একজন বৃদ্ধ লোক এসে হাজির হয়। তার চেহারা দেখে মনে হচ্ছিল যেন বহু শতাব্দী ধরে তিনি বেঁচে আছেন এই বাসাটিতে। লোকটি বলল, আমি এই বাড়ির অভিশাপ এবং তুমি আমার পরবর্তী শিকার। তাহা বুঝতে পারল সে ভয়ঙ্কর এক অভিশাপের মধ্যে আটকা পড়েছে। লোকটি তাকে জানায় তার পরিবার একসময় এই জমিদার বাড়ির মালিক ছিল, কিন্তু একদিন অভিশপ্ত হওয়ার পর থেকে বাড়ির সমস্ত সদস্য অদৃশ্য হয়ে যায়। তাহা যখন এই বাড়িতে চলেই এসেছে, তখন এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া অনেক কঠিন। সে লোকটির কাছ থেকে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তখনই দেয়ালে আঁকা চিহ্নগুলি জ্বলতে শুরু করে এবং তাহার শরীর ধীরে ধীরে ভারী হয়ে যায়। তাহার মনে পড়ে যায় সেই অভিশপ্ত ডায়েরির কথা। ডায়েরির একটি পৃষ্ঠায় এই অভিশাপ থেকে মুক্তির পথ সম্পর্কেও বলা ছিল। সেখানে লেখা ছিল, কেউ যদি এই অভিশপ্ত বাড়িতে একবার ফেঁসে যায় তবে সেখান থেকে বের হওয়া অনেক কঠিন। তবে কেউ যদি ওই অভিশপ্ত বাড়িতে থাকা আয়নাটির সামনে গিয়ে একটি বিশেষ বাক্য পাঠ করে তবে সেখান থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
তাহা বুঝতে পারে এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তাকে আয়নার সামনে গিয়ে বিশেষ বাক্যটি পাঠ করতে হবে। তাহা কোনো মতে দ্রুত ঘরের জানালা ভেঙে পালিয়ে আয়নার কক্ষের দিকে ছুটতে থাকে। কক্ষটি আবারও ভুতুড়ে আলোয় ভেসে উঠেছে। আয়নার সামনে দাঁড়িয়ে বিশেষ বাক্যটি পাঠ করতে শুরু করে সে, আর তখনই ছায়ামূর্তিটি আবারও তার দিকে এগিয়ে আসে। প্রত্যেকটি শব্দের সাথে সাথে ছায়ামূর্তিটি কাঁপতে থাকে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে পিছিয়ে দিচ্ছে। অবশেষে বাক্যটির শেষ অংশ পাঠ করার সাথে সাথে আয়না ভেঙে যায় এবং ছায়ামূর্তিটি গলে মাটিতে মিশে যায়। তাহা মুক্ত হয়, কিন্তু তাহা অনুভব করে সে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। ধীরে ধীরে বাড়ির ভেতরে সবকিছু মুছে যেতে থাকে এবং বাড়িটি ভেঙে পড়তে শুরু করে। তাহা বাড়ি থেকে বেরিয়ে আসে এবং দূরে গিয়ে পেছনে তাকিয়ে দেখে সেই ভৌতিক বাড়িটি ধীরে ধীরে মাটিতে মিশে যাচ্ছে। তাহা বুঝতে পারে অবশেষে সেই অভিশাপের হাত থেকে সে মুক্তি পেয়েছে। তবে তার মনে রয়ে যায় এই ভয়ানক অভিজ্ঞতার স্মৃতি, যা তাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। এভাবেই তাহার অভিশপ্ত বাড়ির রহস্যময় যাত্রা শেষ হয়।